When he was on four after ten fifty.
বাংলাদেশ শুধু আমাদের সাথেই পারে। টানা তিন ম্যাচ বাজেভাবে হেরে গিয়ে টি টোয়েন্টি সিরিজ হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশকে অপমান করে একই বলল জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। দর্শক, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে টসে জিতে ফিল্ডিং করতে নামে জিম্বাবুয়ে। আর শুরুতে ব্যাটিং করতে নেমে তাওহিদ হৃদয়ের ফিফটি এবং জাকের আলীর তেতাল্লিশ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো পঁয়ষট্টি রানের সংগ্রহ পায় টাইগাররা। আর একশো ছেষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে টাইগার বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে জিম্বাবুয়ে ব্যাটাররা। তবে শেষের দিকে ব্রায়ান বেনাদের চুয়াল্লিশ এবং জানাথন ক্যাম্বেলের পঁয়তাল্লিশ রানের ইনিংসের উপর ভর করে জয়ের দিকে আগাতে থাকে জিম্বাবুয়ে। জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল একুশ রান। আর সেই ওভারে সাইফুদ্দিন বোলিং করতে এসে দুর্দান্ত বোলিং করে একটি উইকেট শিকার করেন। শেষ পর্যন্ত নয় রানে জয় পায় টাইগাররা। আর এতে করে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুই ম্যাচ হাতে রেখে সিরিজ জয় করল বাংলাদেশ দল। আর টাইগারদের কাছে টি টোয়েন্টি সিরিজ হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা বলেন, আমরা বোলিংয়ে মোটামুটি ভালো করলেও ব্যাটিংটা তেমন করতে পারছি না, যার কারণে এইভাবে একের পর এক ম্যাচে হেরে যাচ্ছি। বাংলাদেশ তুলনামূলক আমাদের থেকে শক্তিশালী দল, তাই তো বাংলাদেশ আমাদের সাথে এইভাবে জয় পাচ্ছে। তবে আমরা যদি বাংলাদেশের মতো শক্তিশালী হতাম তাহলে বাংলাদেশ দল আমাদের সাথে কখনোই পারত না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সিকান্দার রাজার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।